Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ত্রিকোণমিতির এই কমন অঙ্ক এইগুলো কিন্তু আসবে, এগুলো ভালো করে দেখে নাও। একটা বা দুটো ঠিক করে বুঝে নিলেই বাকি সব অঙ্কই কিন্তু একই রকম। বারবার বলছি তোমরা যে বেশি অঙ্ক করে লাভ হবে না, কিন্তু তোমরা এক একটা টাইপ বোঝো, এই টাইপগুলো ধরে ধরে করে যাও, ওই একটা অঙ্ক করলেই ওই টাইপের যত অঙ্ক সবই পারবে। আবার একটা টাইপ করো, দিয়ে দেখবে যে ওই টাইপের যত অঙ্ক সবই পারবে, এবং যেটা করবে সেটা খুব মন দিয়ে করবে। দেখবে এক একটা চ্যাপ্টারে হয়তো পঁচিশটা কি ছাব্বিশটা অঙ্ক আছে, আসলে অঙ্ক আছে চারটে কি পাঁচটা ম্যাক্সিমাম। ওই চারটে পাঁচটা টাইপের ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সব অঙ্কই থাকে। তাতে যে কোনো বই বলো, টেস্ট পেপার বলো, যাই বলো, মাধ্যমিকের কোশ্চেন পেপারে দেখবে তুমি যে টাইপ থাকে, অঙ্ক বেশি থাকে না, ওই টাইপগুলো ফলো করো। তো আমি একটা টাইপ দেখাচ্ছি, দেখো অনেক অঙ্ক রয়েছে, আমি এগুলো করে দেখাচ্ছি। একটা টাইপ খুব ভালো করে বুঝে নিলে সমস্তগুলোই পারবে। আমি কয়েকটা করে দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি খুবই উপকৃত হবে। বারবার বলছি তোমরা বেশি অঙ্ক করে কিন্তু লাভ হবে না, এক একটা টাইপ ধরে ধরে করো, ওই অঙ্কই কিন্তু বারবার আসবে, ওই একই অঙ্ক বারবার বিভিন্নভাবে সংখ্যা টংখ্যা ঘুরিয়ে আসবে। দেখো এখানে দেওয়া আছে sine theta plus cos theta সমান a, tan theta plus cot theta সমান বি হলে প্রমাণ করো b into a square minus one সমান দুই। এটা দেখো দেওয়া আছে, এরকম বিভিন্ন অঙ্ক দেওয়া আছে। তো আমি কয়েকটা করে দেখাচ্ছি। তোমাকে যে প্রথম অঙ্কটা sine theta plus cos theta সমান a, tan theta plus cot theta সমান বি হলে b into a square minus one সমান দুই দেখাও। তাহলে এই সমান চিহ্নের বাঁ দিকে কী আছে দেখো, b into a square minus one. তাহলে এইটা দেখে তোমাকে বুঝতে হবে আমাকে কি করতে হবে। দেখো এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ারের ভ্যালু বার করতে হবে, তার থেকে এক বিয়োগ করতে হবে, আর বি এর ভ্যালু তো দেওয়া আছে, দিয়ে এই যে ভ্যালুটা বেরোবে কে এটা দিয়ে গুণ করব। তাহলে এখানে দেওয়া আছে sine theta plus cos theta সমান দেওয়া আছে এ। তাহলে যেহেতু এ স্কোয়ার লাগবে তাহলে উভয় পক্ষে স্কোয়ার করব, তাহলে উভয় পক্ষে স্কোয়ার করে দিলাম। তাহলে এটা a plus b whole square, কি ফর্মুলা? এ স্কোয়ার মানে sine square theta plus two a b, two sine theta cos theta plus cos square theta সমান হচ্ছে এ স্কোয়ার। এবার দেখো sine square theta plus cos square theta মানে আমরা কত জানি, যে ত্রিকোণমিতিক অভেদ থেকে জানি, মানে formula sine square theta plus cos square theta সমান এক, প্লাস আছে two sine theta cos theta সমান এ স্কোয়ার। এবার দেখো two sine theta cos theta সমান হচ্ছে এ স্কোয়ার, একটাকে দিয়ে নিয়ে গেলাম মাইনাস ওয়ান, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ানের ভ্যালু বেরিয়ে গেল কত? Two sine theta cos theta. এবারে এইটার সঙ্গে কি গুণ করতে বলেছে? বি। তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান এর সঙ্গে বি গুণ করব, তাহলে বি এর ভ্যালু কত? Tan theta plus cot theta into আছে এ স্কোয়ার মাইনাস ওয়ানের ভ্যালু কত? Two sine theta cos theta. তাহলে এইটার অ্যান্সার বার করতে হবে কত? দুই। B into A square minus one কত বলেছে? দুই বার করতে। তাহলে এখানে B into A square minus one, এটা বারবার আর লিখবো না। এবার দেখো ট্যান থিটা মানে আমরা কি জানি? Sine theta by cos theta plus cot theta মানে cos theta by sine theta into কত আছে? Two sine theta cos theta. এবার এটা লসাগু করি, এই দুটোর লসাগু কত হবে? Sine theta into cos theta. এই লসাগুটাকে এইটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ। ভগ্নাংশের যেমন যোগ বিয়োগ করা হয় একই নিয়ম, ফোর ফাইভ সিক্স সেভেনের ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা করেছো। এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ করলে কস থিটাটা বাদ চলে যাবে, সাইন থিটা, তাকে সাইন থিটা দিয়ে গুণ করলে সাইন স্কোয়ার থিটা, এটাকে একইভাবে করলে এটা হবে কস স্কোয়ার থিটা ইন্টু কত আছে? Two sine theta cos theta. এবার দেখো সাইন থিটা কস থিটা উপরে, সাইন থিটা কস থিটা নিচে কেটে গেল, তাহলে এখানে থাকলো কত? Sine square theta plus cos square theta. এটা সমান কত জানি আমরা? এক ত্রিকোণমিতিক অভেদ থেকে জানি, ইন্টু কত আছে? দুই, তাহলে কত হলো? দুই। তাহলে এটাই দেখো প্রমাণ করতে বলেছে দুই, তাহলে এটা প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। এই প্রতিটা অঙ্কই, এই কয়েকটা অঙ্ক আমি করে দিচ্ছি, বাকি সব একই টাইপের কিন্তু অঙ্ক হবে। একটা ভালো করে বুঝে নাও, বাকিগুলো সব নিজেই পারবে। এবার দেখো বলেছে এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান এম কোসেক থিটা। তাহলে এখানে এক্স সমান কত আছে? আর কস থিটা। তাহলে এক্স বাই আর সমান কত? Cos theta. এবার দেখো বলবে তুমি যে আরটাকে কেন এখানে ভাগ করে নিয়ে এলাম, কস থিটাটাকে কেন নিয়ে এলাম না? আমরা কি ফর্মুলা জানি যে sine square theta plus cos square theta সমান এক। তাহলে কস থিটার ভ্যালু বার করতে হবে, তারপরে কস স্কোয়ার থিটার ভ্যালু বার করতে হবে, সাইন স্কোয়ার থিটার ভ্যালু বার করতে হবে, এই দুটো যোগ করতে হবে, তাহলে এক হবে, এটাই সম্পর্ক হবে।
এখানে কস থিটা বেরিয়েছে। এবার উভয় পক্ষের হোল স্কোয়ার করে দিই, তাহলে দেখো এখানে কস স্কোয়ার বেরিয়ে যাবে। তাহলে x square by r square সমান কস স্কোয়ার থিটা। তোমরা অঙ্ক করবে সমস্ত লজিক দেখে দেখে করবে। আমি যেটা বলছি, কেন আমি কসটাকে নিচে নিয়ে এলাম না, কেন আমি আরটাকে নিচে নিয়ে এলাম, কারণ কসকে সেপারেট করতে হবে, তবে তো তুমি ফর্মুলাতে বসাতে পারবে। তাহলে এখানে দেখো কস স্কোয়ার থিটার ভ্যালু বেরিয়ে গেছে। এবার আমার চাই সাইন স্কোয়ার থিটা। এখানে দেওয়া আছে ওয়াই সমান এম কোসেক থিটা। তাহলে কোসেকটাকে প্রথমে সেপারেট করি, এমটাকে তাহলে নিচে নিয়ে আসবো, ওয়াই বাই এম সমান কোসেক থিটা। এবার দেখো ওয়াই আমার এখানে কস স্কোয়ার থিটা বেরিয়েছে, সাইন স্কোয়ার থিটা চাই, এখানে দেওয়া আছে কোসেক, এখান থেকে সাইন বার করতে হবে। তাহলে কি করব, ওয়াই বাই এম কোসেকটাকে যদি সাইনে কনভার্ট করি, কোসেক মানে কি ওয়ান বাই সাইন থিটা। তাহলে সাইন থিটা চাইলে এটাকে উল্টে দিতে হবে, মানে অনন্যক করতে হবে। এই ডান পক্ষটাকে যদি অনন্যক করি, বাম পক্ষটাকে অনন্যক করতে হবে। তাহলে এটা কত হবে এম বাই ওয়াই, এটাকে উল্টো করে দিলে মানে অনন্যক করে দিলে সাইন থিটা। এবার স্কোয়ার করে দিই, তাহলে সাইন স্কোয়ার থিটার ভ্যালু বেরিয়ে যাবে। তাহলে এটা কত হলো m square by y square সমান সাইন স্কোয়ার থিটা। এবার এই যে সমীকরণটা, ধরো এটা এক নম্বর দিয়েছি, এটা ধরো দু নম্বর দিয়েছি। এবারে এক নম্বর আর দু নম্বর যোগ করে দিই, তাহলে যোগ করা মানে সমীকরণের বাঁ দিকের সঙ্গে বাঁ দিক যোগ, তাহলে x square by r square plus এর বাঁ দিক m square by y square, এর ডান দিক কস স্কোয়ার থিটা, এর ডান দিক সাইন স্কোয়ার থিটা। তাহলে পরে x square by r square সমান plus m square by y square sine square theta plus cos square theta মানে এক। এইটা দেখো থিটা বর্জিত সম্পর্ক, এখানে কোনো থিটা নাই, এক্স ওয়াই আর এম এর মধ্যে সম্পর্ক বার করতে বলেছে, তাহলে এইটাই হচ্ছে সম্পর্ক। এর পরেরটা দেখো দেওয়া আছে এক্স সমান এক্স কস থিটা সমান তিন, ফোর ট্যান থিটা সমান ওয়াই হলে এইটা দেখাও। তাহলে পরে x cos theta, x cos theta সমান তিন। এবার দেখো এখানে কস আছে আর ট্যান আছে, আমরা ফর্মুলা কি জানি, কসের সঙ্গে সাইন থাকলে ফর্মুলা হবে, আর ট্যানের সঙ্গে কি থাকতে হবে sec, sec square theta minus tan square theta সমান এক। তাহলে পরে এখানে এক্স কস থিটা সমান তিন আছে, তাহলে কস থিটাটাকে সেপারেট করি তিন বাই এক্স। এবার দেখো আমি কি বললাম, কস আর ট্যান দিয়ে কোনো ফর্মুলা কিন্তু আমরা নাই, সেক আর ট্যান দিয়েছে, এটাকে তাহলে সেক করতে হবে, সেক মানে কসের অনন্যক, তাহলে এটাকে কসটাকে কি লিখতে পারি ওয়ান বাই সেক থিটা।
সমান তিন বাই এক্স। এটাকে যদি অনন্যক করে দিই তাহলে কত হবে? সেক থিটা, এটাকেও তো অনন্যক করবো এক্স বাই তিন। এবার যদি স্কোয়ার করে দিই তাহলে এটারও স্কোয়ার, তাহলে এটা হলো সেক স্কোয়ার থিটা সমান এক্স স্কোয়ার বাই নয়, এটা এক নম্বর সমীকরণ দিলাম। এরপরে এখান থেকে ফোর ট্যান থিটা সমান আছে ওয়াই, তাহলে ট্যান থিটাটাকে প্রথমে সেপারেট করব, ট্যান থিটা সমান ওয়াই বাই ফোর। এবার যদি হোল স্কোয়ার করে দিই তাহলে এটা কত হলো? ট্যান স্কোয়ার থিটা, এটা ওয়াই স্কোয়ার বাই চার স্কোয়ার মানে ষোলো, এটা দু নম্বর সমীকরণ দিলাম। এবারে sec square theta minus tan square theta সমান এক হয়, তাহলে এই সমীকরণ দুটো বিয়োগ করব, এক নম্বর মাইনাস দু নম্বর করব, তাহলে এর বাঁ দিকে সেক স্কোয়ার থিটা, এর বাঁ দিকে ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus tan square theta কত হয়? এক। এবারে তাহলে সেক স্কোয়ার থিটার ভ্যালু কত? এক্স স্কোয়ার বাই নয়, tan square theta y square by ষোলো সমান এক। ষোলো আর নয়ের লসাগু একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে নয় দিয়ে ভাগ করলে ষোলো, তাহলে এটা ষোলো দিয়ে গুণ করলে ষোলো এক্স স্কোয়ার মাইনাস এটাকে এটা দিয়ে ভাগ করলে নয়, তাহলে নয় ওয়াই স্কোয়ার সমান এক। এবার যদি বজ্র গুণ করি তাহলে ষোলো এক্স স্কোয়ার মাইনাস নয় ওয়াই স্কোয়ার, একশো চুয়াল্লিশকে এক দিয়ে গুণ মানে একশো চুয়াল্লিশ, এইটাই প্রমাণ করতে বলেছে দেখো। তাহলে ষোলো এক্স স্কোয়ার মাইনাস নয় ওয়াই স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ। তো এই ধরনের যত অঙ্ক থাকবে ওই একটা টাইপ করলে সমস্তগুলোই পারবে, এবং এগুলো দেখবে তিন নম্বরের কোশ্চেনও থাকে বেশিরভাগ, হ্যাঁ দু নম্বরেও থাকে। তো একটা টাইপ করো, প্রতিটা চ্যাপ্টারে টাইপ অনুযায়ী করো, টাইপ দেখবে পাঁচ থেকে ছটা ম্যাক্সিমাম, বাকি সব ঘুরিয়ে ফিরিয়ে একই অঙ্ক। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তবেই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, নচেত কিন্তু নয়। এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে আমার চ্যানেলে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।